আমি আসি না।
আমি ওটা না শুরু করছি বেড়া। ভাইয়া এরকম বুফে বারে বারে আসতে হবে খাওয়ার জন্য।
খুব ভালো ছিল।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মারুফস লাইফ ইন ইউকের নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সাথে আমরা ডিফারেন্ট একটি এক্সপিরিয়েন্স শেয়ার করব। আমরা যারা ইংল্যান্ডে আসার প্ল্যান করতেছি, অনেকেই চিন্তা করে থাকি যে আমরা হালাল খাবার কোথায় পাই বা বাঙালি খাবারের যে টেস্ট এটা কোথায় থেকে নেওয়া যায়। বিশেষ করে ইংল্যান্ডের বিভিন্ন সিটিতে অবস্থানরত স্টুডেন্টরা, অন্যান্য বাঙালি মানুষ বাঙালি খাবারের টেস্ট নিতে পারে না। সো তারা লন্ডনে কোথায় এসে বাঙালি খাবার, বিশেষ করে একদম ভর্তা থেকে শুরু করে সাদা ভাত পর্যন্ত কোথায় পাওয়া যাবে, এই ভিডিওতে আপনারা সম্পূর্ণ দেখতে পাবেন। আমরা আজকে বাঙালি অধ্যুষিত এরিয়া হোয়াইট চ্যাপেলের এরকমই একটি রেস্টুরেন্টে খেতে যাচ্ছি, যেখানে আমরা বুফে খাবো। কত পাউন্ডে আপনি সকল ধরনের খাবারের টেস্ট নিতে পারেন, কত কত আইটেম দেখতেই পাচ্ছেন। আমি এতগুলো আইটেমের নামও জানি না। সো আপনারা দেখতেই পাচ্ছেন আমরা সবগুলো খাবারের টেস্ট নিব এক এক করে। সো কত পাউন্ড আপনাকে পেমেন্ট করতে হবে এই রেস্টুরেন্টে খেতে হলে, এই ভিডিওতে থাকছে সব কিছু। সো ভিডিওটি না টেনে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। বিশেষ করে ওয়েটারদের সার্ভিস কীরকম ছিল, খাবারের টেস্ট কীরকম ছিল, সব কিছু থাকছে এই ভিডিওতে। So let's get started. One more thing, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। আগামী দিনে বিশেষ করে স্টুডেন্টদের জীবনযাপন, ইংল্যান্ডে পড়াশোনার খরচ, থাকা খাওয়া, জব কীভাবে ম্যানেজ করবেন, আপনার বাসা কীভাবে পাবেন ইংল্যান্ডে, প্রথমে এসে কি করবেন, দেশে থাকা অবস্থায় কি করে আসতে হবে, আপনার সকল টপিক নিয়ে একটার পর একটা ভিডিও থাকবে। সো চ্যানেলটি সাবস্ক্রাইব করলে অবশ্যই আপনি উপকৃত হবেন। আর রেস্টুরেন্টটি হোয়াইট চ্যাপেল, যেটা বাঙালি অধ্যুষিত একটি এরিয়া, এখানেই অবস্থিত, ট্রেন স্টেশনের খুব কাছাকাছি। এই রেস্টুরেন্টে রেগুলার আপনি বুফে খাওয়ার সুযোগ থাকে, যেখানে আপনি 15 পাউন্ড পেমেন্ট করলে এই সকল খাবারের টেস্ট আপনি নিতে পারবেন।
আর কত তপু? ফিফথ টাইম কেমন ম্যান। এই পাঁচবার এই পরিমাণ নিচে দেখেন,
ভাই আমি অল্প অল্প করে আনি বুঝছো, আমি টেস্ট ফিল করি জাস্ট, আর কিছু না।
এই পাঁচবারের সময় কি পরিমাণ নিচে একটু দেখেন। এই একটা এরকম করে মাও খাওয়ানোর সময় ডিস্টার্ব করছে ছয়বার, আর আমি তৃতীয়বারে নিলাম।
বাইরে
এক্সপিরিয়েন্সটা শেয়ার করতাম।
খুবই ভালো ছিল।
আবার কবে আসবেন আপনি?
নেক্সট আবার আসতেছি, বাট এটা তো আসবো না, আরেকটা যাবো।
কোনটায়? ওইটা কোথায়?
ডিফারেন্ট ডিফারেন্ট ট্রাই করতে হবে, তাই না ভাইয়া?
ডেফিনেটলি হ্যাঁ।
একটাতে বারবার আসা ভালো না। আবার এখানে ভাইয়া 15 পাউন্ড,
কয়বার নিছো তুমি টোটাল? তুমি কয়বার নিছো টোটাল?
আমি এই তো দুইবার নিচ্ছি, আর একবার নিব ইনশাল্লাহ।
আর একবার নিবা?
সো আপনারা শুনলেন খাবারের টেস্ট কীরকম ছিল। আমার বন্ধু অলমোস্ট 3বার খাইছে। আর দেখতেই পাচ্ছেন রেস্টুরেন্টটি একদম ওয়েল ডেকোরেটেড, তাদের ওয়েটারদের সার্ভিস চমৎকার ছিল বলতে গেলে। সো আপনারা যারা বাঙালি খাবারের টেস্ট নিতে চান, আপনারা অবশ্যই অবশ্যই সোনারগাঁও রেস্টুরেন্টটি ভিজিট করতে পারেন। আর শেষে অবশ্যই ডেজার্ট থাকবে, বাট ডেজার্টগুলো লিমিটেড কিছু ডেজার্ট, বাট এগুলো এই রেস্টুরেন্টের পাশেই আরেকটা রেস্টুরেন্ট ডেজার্টের জন্য অনেক বিখ্যাত। আপনারা দেখতেই পাচ্ছেন। জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি হোয়াইট চ্যাপেলের এই এরিয়াতে কি কি খাবার পাওয়া যায়। একদম ফুচকা থেকে শুরু করে এই রেস্টুরেন্টে সকল ধরনের ডেজার্ট, ইভেন ডিফারেন্ট আইটেমসের কেক পাবেন আপনি রেস্টুরেন্টে। So you can get everything whatever you want in Whitechapel, London. এই হোয়াইট চ্যাপেলকে লন্ডনের এক টুকরো বাংলাদেশ আপনি ধরে নিতে পারেন, আপনি সব কিছু পাবেন এখানে।